নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে পুরুষদের শরীরে আরবিসি বা হিমোগ্লোবিন বা রক্তের পরিমাণ স্ত্রীদের শরীরে হিমোগ্লোবিন বা রক্তের পরিমাণের থেকে বেশি কেন? আমরা জানি যে রক্ত বা হিমোগ্লোবিন বা আরবিসি তৈরি হয় সাধারণত বোন ম্যারো থেকে। বোন ম্যারো থেকে আরবিসি তৈরির এই প্রসিডিওর বা পদ্ধতিটাকে এরিথ্রোপয়েসিস বলে। এরিথ্রোপয়েসিস তৈরি হতে বিভিন্ন ফ্যাক্টর কাজ করে, তার মধ্যে এরিথ্রোপয়েটিন প্রোটিন যেমন একটা, হাইপক্সিয়া বা রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়া, vitamin B twelve, folic acid এবং কিছু হরমোনাল কজ এই এরিথ্রোপয়েসিসের জন্যে দায়ী। মেয়েদের শরীরে যে প্রধান হরমোন আছে সেটা হচ্ছে ইস্ট্রোজেন এবং পুরুষদের শরীরে যে প্রধান hormone testosterone hormone. Testosterone hormone এরিথ্রোপয়েসিসকে erythropoiesis হতে সাহায্য করে, কিন্তু মেয়েদের শরীরে যে ইস্ট্রোজেন হরমোন থাকে সেটা এরিথ্রোপয়েসিসকে বাধা দেয়। ফলে ছেলে ছেলেদের শরীরে হিমোগ্লোবিন বা আরবিসির পরিমাণটা বেশি হয় এবং মেয়েদের শরীরে আরবিসি বা হিমোগ্লোবিনের পরিমাণটা কম হয়। এইটাই মেন কারণ যে কেন মেয়েদের শরীরে রক্তের পরিমাণ বা হিমোগ্লোবিনের পরিমাণ কম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার কাছে ইনফরমেটিভ লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, আপনাদের রিকোয়েস্ট করবো লাইক এবং শেয়ার করতে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে। নমস্কার।